শিঙি মাছ চাষ। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যখনই কমার্শিয়াল ওয়েতে করতে যাব তখনই কিন্তু আমাদেরকে জোর দিতে হবে মাছটাকে ফিডিং এর জন্য। যদি ঠিকঠাকভাবে খাওয়ানো হয় 6 মাস থেকে অল্প কিছু কিছু করে হারভেস্ট করতে থাকতে হবে। তো 1 লাখ টাকা ইনভেস্ট করলে 3.5 লাখ টাকা পর্যন্ত ইনকাম করা যাবে।
শিঙি মাছ চাষ, অনেকেই বিভিন্ন ধরনের মাছ চাষ করেন, তার ভিতরে একটা অন্যতম জনপ্রিয় ক্যাটফিশ হচ্ছে শিঙি মাছ। এই শিঙি মাছ কিন্তু অন্য অন্য মাছের তুলনায় অধিক লাভজনক, এই জন্য লাভজনক কারণ এর দামটা বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়। আমাদের সাথে রয়েছেন মধুমিতা ম্যাডাম, যিনি অনেকগুলো সংস্থার সাথে যুক্ত রয়েছেন এবং এই মাছ চাষ নিয়েই অনেক দিন যাবৎ কাজ করছেন।
নমস্কার, আমি মধুমিতা ঘোষ। আমি হলাম অভিষেক নাগ কনসালটেন্সির ফিশারি কনসালটেন্স। আমি হলাম West Bengal comprehensive area development কর্পোরেশনে ফিশারি দপ্তরে ফিশারি আধিকারিক হিসাবে আছি।
এই মাছ চাষের সাথে কতদিন ধরে যুক্ত আছেন?
মাছ চাষের সাথে আজকে 10-12 বছর তো আছি।
আমাদের পশ্চিমবঙ্গে প্রচুর মাছ চাষ হয়।
হুম,
হ্যাঁ, আমরা মাছে ভাতে বাঙালি, আমরা মাছটা বেশিও খাই।
একদম একদম।
এবার আমরা যদি শিঙি মাছ চাষ করি সেক্ষেত্রে আমরা কিভাবে শুরু করতে পারি, শুরুটাই আমি প্রথমে জানবো।
হ্যাঁ, শিঙি মাছ আমরা সবাই জানি, ক্যাটফিশ।
হ্যাঁ
এটা বিভিন্ন রকম পুকুর, ডোবা যেগুলো পড়ে থাকে, তারপরে জলাশয় যেগুলো অনেক পুরানো জলাশয়, এখানে কিন্তু খুব ভালো শিঙি মাছ পাওয়া যায়।
হ্যাঁ,
দেখবেন একটু একদম পচা জলে একটু ভালো হয়, যেটা বলে বোধ কাদাতে যে মাছটা চাষ হয় না সেখানে কিন্তু শিঙি, মাগুর, কই এগুলো পাওয়া যায়, আমরা যে জানি।
মানে একটু পচা জলে, সোজা কথা যদি বলি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
তো তার মানে এদের স্বভাবটাই হলো এরকম নোংরা জলে বা এরকম একটু কাদাযুক্ত জলে,
হুম, মানে বা যে জলাশয়গুলো কখনো ব্যবহার করাই হয় না।
একদম কাদাযুক্ত জলে এদের গ্রোথটা একটু ভালো হয়।
আচ্ছা,
তো সেক্ষেত্রে আমরা কিন্তু অনেক চাষিদের বাড়িতে, চাষি বা অনেকের বাড়িতে পুকুর পড়ে থাকে, হাজা মাজা পুকুর যেগুলো বলে, দীর্ঘদিন পড়ে আছে, সেই পুকুরে আমরা সেটাকে গুরুত্ব দেয় না, অনেক দিন পড়ে থাকে।
হুম হুম
সেখান থেকে হয়তো মাঝে মধ্যে একটু নেটিং করলো, অল্প কিছু মাছ উঠে আসলো, সেটা খেয়েই চাষিরা বা বেনিফিশিয়ারি খুব আনন্দিত হয়।
হুম হুম হুম
কিন্তু তারা জানেই না যে ওইটুকু জলাশয়ে, একটা 1 বিঘা জলাশয় থেকে কতটা শিঙি মাছ কালচার করে কতটা টাকা ইনকাম করা যায়।
হুম। তার মানে আমরা যদি নর্মাল যে চাষগুলো হয় বা এমনি যেগুলো হয় তার থেকে আমরা যদি কমার্শিয়ালি ভাবে নিজেদের প্রচেষ্টায় করতে পারি সেটা মনে হয় বেটার হবে।
একদম একদম কমার্শিয়াল ওয়েতে করতে হবে এবং একটু কালচারটা শিখে, যদি কেউ প্রশিক্ষণ নিয়ে হোক বা একটু কালচারটা সম্বন্ধে জেনে, শিঙি মাছ কেমন ধরনের খাবার পছন্দ করে, সে কোন সময় খেতে ভালোবাসে, কি টাইপসের খাবার দিলে তাদের গ্রোথ রেটটা ভালো হবে, এই জিনিসগুলো জেনে এবং তাদের যে রোগ, কি রোগ আসতে পারে কোন সময়, তার প্রিকশন যে কি নিতে হয়, সেটা নিলে যে রোগটা আসবে না, এই জিনিসগুলো যদি একটু জেনে বুঝে কেউ কালচারটা করে, আমি তো বলবো কমার্শিয়াল ওয়েতে বাড়ি বসে লাখো টাকা কামাই করতে পারবে,
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম। এই শুধু শিঙি মাছ চাষ করে
শুধু শিঙি মাছ চাষ করে।
১ বিঘা জায়গায় একটা পুকুর রয়েছে বা ১০ কাঠা জায়গায় একটা পুকুর রয়েছে, যে জলাশয়টা অনেক দিন পুরনো, আমরা অন্য অন্য মাছ চাষ করতাম, সেখানে শুধু আমি কমার্শিয়াল শিঙি মাছ চাষ করব, সেটাকে প্রাথমিক পর্যায়ে কিভাবে শুরু করতে পারি?
হুম। একদম প্রথম পর্যায়ে আমি বলবো, যে কোনো কালচার করার আগে, যে কোনো ফিশ কালচার করার আগে কমার্শিয়াল ওয়েতে কিন্তু যখনই আমি করব তখনই সেই পুকুরের পূর্বের কি মাছ আছে, পূর্বের জলের কন্ডিশন, পূর্বের জলে অন্য কোনো আমাছা আছে কিনা, সেগুলোকে একদম পরিষ্কার করে নতুন পুনরায় পুকুরটাকে রেডি করে, যেটাকে বলে পুকুর প্রস্তুতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
বিভিন্ন রকম আগাছা, পুকুর পাড়ে আগাছা, পুকুরের জলের মধ্যে, পুকুরের অনেক সময় অনেক দিন হাজামাজা পুকুরগুলো পড়ে থেকে তলায় মানে অল্প বোধ কাদার থেকেও অনেক বেশি অ্যামোনিয়া সৃষ্টি হয়ে যায়, অনেক বেশি পাক জমে যায়।
হুম হুম
সেক্ষেত্রে সেই অল্প কিছু পাকটাকে তুলে তলদেশটাকে ভালো করে ফাটিয়ে রোদে শুকিয়ে, সামান্য একটু রোদে যদি শুকানো যায়, তাতে কি হয়, ভিতরের যে ভারী গ্যাসগুলো থাকে, বিষাক্ত যে গ্যাসগুলো, অ্যামোনিয়া, মিথেন, সালফার, এইসব গ্যাসগুলোকে তখন বার করে নিয়ে,
হুম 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 হুম। মানে যেরকম ভাবে চৈত্র মাসে অনেকের বাড়িতেই পুকুর পুরো শুকিয়ে ফাটিয়ে চুনা দিয়ে দেয়।
একদম এইটাই একটা সিস্টেম, এটাই সিস্টেম পুকুর রেডি করার ফার্স্টে, যে পুকুরটাকে রেডি করে নিয়ে তারপরে ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ চাষিরা নিজেই করতে পারবে।
হুম
এগুলোর জন্য বাড়িতে আলাদা করে কিছু লাগে না, চুন দিয়ে, সামান্য চুন দিয়ে মাটির পিএইচটা, কারণ মাটির পিএইচ হলো জলের পিএইচ মেনটেন করবে।
হুম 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 হুম
তার জন্য কি করতে হবে, যে মাটির পিএইচটা বজায় রাখার জন্য অল্প কিছু চুন প্রয়োগ করতে হবে।
হুম হুম।
সেক্ষেত্রে মাটিতে যখনই একটা আমরা চুন দেব তখন কিন্তু ডলোমাইট চুন ইউজ করব, ডাস্ট ডলোমাইট চুন ইউজ করব।
ডলোমাইট চুন।
সেই ডাস্ট ডলোমাইট চুনটা দিয়ে কি করা হবে, তার বিভিন্ন মাপ আছে, সে পরে সেটার জন্য একটু জানতে হবে আর একটু পড়াশুনো করতে হবে।
হুম।
দিয়ে সেই চুনটা দিয়ে কি করা হবে, মাটির পিএইচটাকে আমরা বাড়াবো, বা একদম একটু তুলতে হয়, কারণ আমাদের এই দিককার মাটিতে সব সময় না মানে সব সময় আম্লিক ভাবটা বেশি থাকে।
মাটির পিএইচটাকে ঠিকঠাক করে নিতে হবে। হুম। মানে আমাদের পশ্চিমবঙ্গের।
পশ্চিমবঙ্গের মাটির যে জলা, মানে এখানকার যে বৈচিত্র্য, তো সেই বৈচিত্র্যে সব সময় ইয়ে ভাবটা, আম্লিক ভাবটা বেশি থাকে।
হুম
তো একটু অ্যালকালিন করার জন্যে আমাদের চুনটা প্রয়োগ করতে হবে। চুনটা দেওয়ার পরে কিছুদিন রাখতে হবে, রাখার পরে কি করতে হবে, ওখানে কিছু আমাদের পুকুরের কন্ডিশন অনুযায়ী যদি কিছু একটু বাড়ির জৈব সার বা গোবর সার ইউজ করতে হবে, এটা আমাদের চাষিদের বাড়িতেই পাওয়া যায়।
হুম হুম হুম
জৈব সার ইউজ করার পরে মাটির মধ্যে ভালো করে সেটাকে মিশিয়ে নিতে হবে।
হুম
নেয়ার পরে এক সপ্তাহের মধ্যে ওই পুকুরটাতে জল দিতে হবে, জল ভরতে হবে।
হুম হুম হুম
জল ভরার পরে বেশি না, 1 ফুট জল ভরে কিন্তু সেই পুকুরটা রেডি করতে হবে।
হুম
তা এবার কি হবে, ম্যাডাম জিজ্ঞাসা করবে এই জলটা ভরার পরে, জলটা ভরার পরে কি হবে, জলটার মধ্যে প্রাকৃতিক খাদ্য কণা তৈরি হবে।
হুম
এই যে জৈব সার আছে, আমাদের জল আছে, পিএইচ মেনটেন হচ্ছে, এখানে জৈব প্রাণী কণা, উদ্ভিদ কণা যেগুলো আমরা বলি, প্রাকৃতিক খাবার যেগুলো ন্যাচারাল ফিড, সেইগুলো তৈরি হবে।
হুম
সেইগুলো তৈরি হওয়ার ফলে কি হবে, এইটা তৈরি হওয়ার ফলে কি হবে, আমাদের যে বাইরে থেকে যে খাদ্যটা দিতে হয় সাপ্লিমেন্টারি ফিড যেটা, সেটা কিন্তু অনেক পরিমাণে কম দিতে হবে।
হুম। আচ্ছা আচ্ছা।
যখনই আমি এইভাবে পুকুরটা রেডি করে নিয়ে পুকুরের জলটা ভরে নিয়ে এবার আমরা মাছ ছাড়বো, তাতে কি হবে, আমাদের কিন্তু বাইরে থেকে যে ফিডটা কিনে যে খাবারটা দেবো আমরা, বা ঘরোয়া উপায়ে যদি তৈরি করে দিই, সেই খাবারের পরিমাণটা অনেক পরিমাণ কম লাগবে।
হুম হুম হুম। এটা তো আমরা জানলাম যে কিভাবে আমরা শুরু করব, মানে একটা চাষ করার বেসিক পদ্ধতি আর কি।
হুম হুম
এক বিঘা জায়গাতে আমরা চাষ করি, সেক্ষেত্রে আমাদের ওইখানে কতটা পরিমাণে মাছ ছাড়তে হবে?
হ্যাঁ, এটা আমি একটু বলি, এক বিঘাতে কিন্তু প্রচুর মাছ ছাড়া যায়।
হুম
এটা আমরা আগে যারা চাষিরা জানতো না, তারা একটা ক্যালকুলেট করে জানে সবাই যে 1000 পিস মাছ, মানে 1000 পিস রুই কাতলা মৃগেল 1000 থেকে 1200 পিস এক বিঘা প্রতি ছাড়া যায়।
হুম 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 হুম
সেক্ষেত্রে কিন্তু আমরা এই যখন শিঙি মাছ কালচার করব, তখন আমরা সবাই জানি জলের তিনটি স্তর থাকে, উপরের স্তর, মধ্যস্তর, নিম্ন স্তর।
হুম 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 হুম।
তো আমরা কিন্তু জানি শিঙি মাছ কিন্তু বটম ফিডার এবং নিচের স্তরে থাকে।
আচ্ছা আচ্ছা।
এই নিচের স্তরে কিন্তু আমি 10,000 পিস শিঙি মাছ ছাড়তে পারি।
মানে এক বিঘা জায়গাতে 10,000 পিস।
এক বিঘাতে 10,000 পিস কিন্তু শিঙি মাছ ছাড়তে পারি।
কিন্তু ম্যাডাম এটা তো নিচের স্তরে থাকে, উপরে কি আমরা কোনো মাছ চাষ করতে পারি?
একদম এটাই আমি বলছিলাম যে আমি যখনই নিচে 10,000 পিস শিঙি ছাড়বো, আমি কিন্তু দুটো লেয়ার, উপরে দুটো লেয়ার একেবারেই ব্যর্থ করব না।
আচ্ছা আচ্ছা
আমি কি করব, এই উপরের দুটো লেয়ারে কিছু কাতলা কিছু রুই ছেড়ে দেবো।
আচ্ছা।
100 পিস কাতলা ছাড়তে পারবো আমি, 150 পিস রুই মাছ কিন্তু এখানে আমি মজুত করতে পারবো। সেক্ষেত্রে কি হচ্ছে, সেক্ষেত্রে যে উপরে রুই আর কাতলা যেটা আছে, ওইটা থেকেও কিন্তু অনেকটা পরিমাণে আমার কিছু টাকা শিঙি মাছ কালচারের জন্য উঠে আসছে, ওই মাছটা চাষের জন্য।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে উপর নিচে আমি 10,000 পিস বললেন, তাই তো? মানে এক বিঘা পুকুরে 10,000 পিস শিঙি মাছ আমি নিচের স্তরে।
একদম 10,000 পিস মাছ 8 থেকে 10,000 হামেশাই ছাড়া যায়।
আচ্ছা, উপরের স্তরে আমি কত হাজার পিস কোন ধরনের মাছ ছাড়তে পারবো?
আমি বললাম উপরের স্তরের যে মাছগুলো থাকে কাতলা, আমি কেন কাতলাটাই ধরছি, উপরের স্তরে তো আরো অনেক মাছ থাকে, কাতলার বাজার মূল্যটা একটু বেশি, সেই জন্য আমি উপরের স্তরে কাতলাটা রাখবো, মিডিলে রুইটা রাখবো।
হুম, কাতলা। হ্যাঁ। হুম হুম।
রুইয়ের একটা মার্কেট ভ্যালু 100 পিস কাতলা রাখতে পারবো।
কাতলা কত পিস রাখতে পারবে? 100 পিস। আর তার মিডিলের স্তরে?
রুই আমি মিডিলের স্তরে যদি রুই বা অন্য কোনো মাছ মিশিয়ে রাখি, 150 থেকে 200 পিস কিন্তু আমি ছাড়তে পারবো।
আচ্ছা বন্ধুরা, আপনাদেরকে আরেকটা জিনিস আমি ক্লিয়ার করে দিই, সেটা হলো যে আপনারা যে এই যে মাছের কালচারটা বলছেন ম্যাডাম, যে মিডিলের স্তরে উপরের স্তরে, আসলে শিঙিটা থাকে জলের নিচের স্তরে, যেটা অনেকেই জানেন না, আর কাতলাটা থাকে জলের উপরের স্তরে, তাই তো?
একদম একদম একদম
আর যে রুই মাছটা রয়েছে, রুই মাছটা থাকে জলের মিডিলের স্তরে, মানে ও মিডিলের যে খাবারগুলো আছে সেগুলো খায়।
একদম একদম। এর ফলে আরেকটা জিনিসও হয়, এই যে তিনটে স্তর, অনেকে বলতে পারে যে আমি ছাড়বো না, দুটো স্তরকে আমি রেখে দিয়ে শুধু শিঙিটাই করব।
হুম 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 হুম।
এতে কি হয়, এতে কিন্তু পরিবেশের ওখানে ডিসব্যালেন্স তৈরি হয়, মানে জলজ পরিবেশের একটা ডিসব্যালেন্সই তৈরি হয়।
আচ্ছা আচ্ছা।
কি ডিসব্যালেন্স? জলের মধ্যে যে প্লাঙ্কটনগুলো তৈরি হয়, মানে প্রাকৃতিক যে খাদ্য কণা, এই খাদ্য কণাগুলোরও কিন্তু বিভিন্ন স্তর আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই খাদ্য কণাগুলোর যখন বিভিন্ন স্তর আছে, যখনই আমি উপরের দুটো স্তরকে ছেড়ে দেব, দিয়ে শুধু নিচের স্তরে মাছ চাষ করব, তখন কি হবে, উপরের স্তরে কিন্তু সেই প্লাঙ্কটনগুলো বা সেই খাদ্য কণাগুলো বেড়ে যাবে।
হ্যাঁ। হুম হুম
বাড়তে বাড়তে কি হবে, একটা সময় ক্রাশ করে যাবে, দিয়ে কিন্তু জলের যে ক্রাশ করার পরে ওদের মধ্যে রাসায়নিক বিক্রিয়া ঘটবে, তাতে কি হবে, উপরের স্তরটা কিন্তু অনেকটা পরিমাণে নষ্ট হয়ে যাবে।
হুম। আচ্ছা,
জলের যে গুণাগুণ, জলের যে বিভিন্ন ধরনের পিএইচ, জলের পিএইচ, জলের ডিও, ডিজলভ অক্সিজেন, জলের যে টার্বিডিটি, জলের টেম্পারেচার, সব কিছু কিন্তু ডিসব্যালেন্স সৃষ্টি হয়।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
এতে কিন্তু রোগ আসার সম্ভাবনা থাকতে পারে।
আচ্ছা ম্যাডাম, আচ্ছা ম্যাডাম, এবার কথা হচ্ছে আমি মাছ ছাড়লাম 8 থেকে 10 হাজার পিস, এবার এটা বড় হতে কতদিন সময় নেবে? মানে পূর্ণবয়স্ক, মানে আমরা বাজার বিক্রির উপযোগী হবে?
একদম একদম। শিঙি মাছের ক্ষেত্রে আমরা বলে থাকি 8 মাস থেকে 1 বছরের মধ্যে আমরা শিঙি মাছ কালচারটা করি। কিন্তু আমি যদি ভালোভাবে কেউ চাষ করে, ঠিকঠাকভাবে ফিডিং, একদম শিঙি মাছটাকে ফোকাস করে যদি ঠিকঠাক ফিডিংটা দেয়।
আচ্ছা, হুম, শুধু শিঙি মাছটাকে ফোকাস করে। হ্যাঁ
দেখুন, আমরা অনেকেই জানি মাছ পুকুরে আছে, খাবার দিতে লাগে না, প্রাকৃতিক খাদ্যকণা হয়। কিন্তু যখনই কমার্শিয়াল ওয়েতে করতে যাব তখনই কিন্তু আমাদেরকে জোর দিতে হবে মাছটাকে ফিডিংয়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
যত বেশি আমি মাছটাকে খাওয়াতে পারবো তত বেশি তাড়াতাড়ি গ্রোথ পাবো এবং তার আমি 6 মাসেও হারভেস্ট করতে পারি।
আচ্ছা, 6 মাসেও হারভেস্ট করা যাবে।
6 মাস থেকে আমি হারভেস্ট করতে শুরু করতে পারি।
তাহলে তাহলে আমরা কয় মাস ধরবো? 6 মাস ধরবো না 1 বছর ধরবো?
6 মাস থেকে 1 বছরের মধ্যে আমি হারভেস্ট পিরিয়ড ধরছি।
তাহলে আমি 8 মাস ধরি।
আপনি বলছি তো, যদি ঠিকঠাকভাবে খাওয়ানো হয় 6 মাস থেকে অল্প কিছু কিছু করে হারভেস্ট করতে থাকতে হবে। কারণ আমি যেহেতু এখানে অনেক বেশি, একদম, কারণ আমি যেহেতু এখানে নিচের লেয়ারে অনেক বেশি পরিমাণে স্টক মজুত করেছি, তাই তার জন্য কি হবে, আমার 6 মাসের পর থেকে কিছু কিছু করে স্টক খালি করতে হবে।
আচ্ছা, মানে 6 মাস থেকে শুরু হবে হারভেস্টিং করা। হুম,
তাহলে কি হবে, কিছু বাছাই করে কিছু বড় ফিশগুলোকে যদি আমি 6 মাস থেকে হারভেস্ট করতে থাকি, তাতে কি হবে, মানে যে পরিমাণটা মজুত আছে সেই মজুতের পরিমাণটা যখনই কমবে, পরের যে মাছগুলো একটু ছোট সাইজ আছে, যাদের একটু ফিডিং কম আছে, তারা কিন্তু পরে তাড়াতাড়ি গ্রোথ নিয়ে নেবে 1 বছরের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। এবার কথা হচ্ছে ম্যাডাম, 8 থেকে 10 হাজার আমি বাচ্চা ছাড়লাম, 1 বছরে গিয়ে আমার মাছটা পুরো বিক্রি হবে। এর মাঝখানে আমার কত টাকার ইনভেস্টমেন্টের দরকার আছে?
মিনিমাম 1 লাখ, মানে আমি একটা মিনিমাম কস্ট বলছি, 1 লাখ টাকা যদি খরচা, মানে 1 লাখ টাকা খরচা হবে।
হুম, মানে ফিট খরচা হবে।
1 লাখ টাকার মধ্যে ফিড, নেটিং,
হ্যাঁ,
লাইমিং, বিভিন্ন কাজের লেবার কস্ট, এইগুলো দিয়ে আপনার 1 লাখ টাকা যদি খরচা, মানে 1 লাখ টাকাই খরচা হবে, মানে ধরে নিলাম।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ
এবার 19-20 তো আছেই, কালচারের উপরে বেস করছে, খাবারের উপরে বেস করছে, কারণ বিভিন্ন কোম্পানির ফিডের বিভিন্ন রকম দাম আছে, আপনি কি ফিড খাওয়াচ্ছেন তার উপরে নির্ভর করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
তো 1 লাখ টাকা ইনভেস্ট করলে 3.5 লাখ টাকা পর্যন্ত ইনকাম করা যাবে, মানে 3.5 লাখ টাকা বেচা কেনা করা যাবে।
মানে 1 লাখ টাকা আমি 1 বছর বসে ইনভেস্ট করব।
হ্যাঁ,
হ্যাঁ, ওটাকে আমি যখন বিক্রি করব, মানে 1 বছরে আমার, ওটা কি আপনি শ্রমিক নিয়ে ধরেছেন?
একদম শ্রমিক নিয়ে।
আচ্ছা, ওটাকে যখন আমি বিক্রির উপযোগী করব, মানে ১ বছর বাদে গিয়ে আমার যখন বিক্রি হবে মাছটা, সেটা হবে গিয়ে আপনার ২.৫ থেকে ৩ লাখ।
একদম বেচা কেনা হবে 3.5 লাখ টাকার বেচা কেনা হবে, 3.5 লাখ টাকার বেচা কেনা হবে, 2.5 লাখ টাকা প্রফিট থাকবে।
ও ৩.৫ লাখ। হুম। ২.৫ লাখ টাকা প্রফিট, মানে ওই ১ লাখ বাদ গেল, ২.৫ লাখ প্রফিট থাকলো।
একদম
এবার আরেকটা ব্যাপার আছে, আমি যে শিঙি মাছটাকে খাবারটা দিলাম, উপরের স্তরে যে মাছগুলো আমি ১-১০০ ২০০ পিস করে ছেড়েছি, এবার ওদের জন্য কি আলাদা ফিড দিতে হবে না এই খাবারটাই হয়ে যাবে?
একদম একদম না, একদম আলাদা ফিড দিতে হবে। শিঙি মাছকে আমি একটা ফিডিং করাবো। শিঙি মাছ আমরা জানি যে নকটার্নাল, নিশাচর, ওরা কি করে রাত্রে খাবারটা খেতে পছন্দ করে, কিন্তু অন্য যে মাছগুলো আমার আছে রুই কাতলা, তারা কিন্তু রাত্রে খাবারটা খাবে না, তারা দিনের বেলা খাবারটা খাবে।
হ্যাঁ, হ্যাঁ। রাত্রে। হুম।
ওই জন্য আমরা কি করব, সব সময় কিন্তু এটা মাথায় রাখতে হবে, শিঙি মাছের গ্রোথ করার জন্য যখনই এই মিক্সড কালচার করব আমরা, তখনই কিন্তু রুই কাতলাকে সবসময় ফিডিং দিয়ে রাখতে হবে।
হুম।
সেটা কি ঘরোয়া পদ্ধতিতে, এই যে সরষা খোল, বাদাম খোল, ধানের তুষ যেটা কুড়ো যেটা বলি, একদম ডাস্ট রাইস ব্র্যান্ড যেটা, সেই রাইস ব্র্যান্ডটা দিয়ে বা খুদের ভাত সিদ্ধ করে সেইটাকে যদি আমরা ঘরোয়া উপায়ে একটা খাদ্য তৈরি করি, অনেকেই জেনে থাকে যারা চাষিরা বাড়িতে খাবার দেয় মাছকে এই উপায়েই খাবারটা দেয়, তো এই খাবারটা তৈরি করে যদি বস্তা করে আমি 2 থেকে 3 জায়গায় খাবারটা বেঁধে দিই, এই খাবারটা কিন্তু আর বস্তায় বেঁধে দেওয়ার পরে ছোট ছোট করে গায়ে যদি একটু ফুটো করে দিই বা গোল গোল করে কেটে দিই, তো ওখান থেকে কিন্তু রুই কাতলা মৃগেলের খাবারটা হয়ে যাবে।
হুম। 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 আচ্ছা ম্যাডাম, এখানে আরেকটা
আর যখনই ওদের এই খাবারের চাহিদাটা থাকবে না রুই কাতলার, তখনই কি হবে, ওরা যে আমরা যে শিঙি মাছের যে ফিডিংটা দেবো সেটা ওরা খেতে যাবে না।
হুম। আচ্ছা ম্যাডাম, এইখানে আমার এখনই মনে পড়লো যে আরেকটা শিঙি মাছ চাষ করতে চায় না অনেকেই, অনেক বড় একটা সমস্যা আছে। সেটা হলো শিঙি মাছ তো নিচের স্তরে থাকে, আর আমরা জানি ওরা কাদার ভিতর থাকতে বেশি পছন্দ করে।
হ্যাঁ বলুন। একদম একদম
এবারে যখন হারভেস্টিং করা হবে ওরা বেশিরভাগই কাদার ভিতরে ঢুকে থাকে, এবার ওটাকে হারভেস্টিং করাটা একটু মুশকিলের ব্যাপার।
হ্যাঁ
এর জন্য কি কোনো আমরা নেটিং সিস্টেম ইউজ করতে পারি, নিচে প্লাস্টিক ইউজ করতে পারি, কি ইউজ করতে পারি?
একদম। দেখুন আপনি যেটা বলছেন সেটা একটা অন্য ধরনের কালচার, সেটা হলো পলিলাইন ফিশ কালচার.
হ্যাঁ। আচ্ছা, না না, আমি বলছি যে নর্মাল যে পুকুরে যদি করি।
Polyline fish culture আমি বলি পলিলাইন ফিশ কালচার যদি করি, মানে কেউ যদি মনে করে শুধু শিঙি মাছ চাষ করব, একটা আমার বাড়িতে পুকুর নেই, একটা ছোট ডোবা করে বা ছোট একটা মাটি কাটিয়ে একটা পন্ড তৈরি করে সেখানে পলিলাইন করে, সেখানে কিন্তু আবার রুই কাতলা ছাড়তে পারবে না, সেখানে শুধু শিঙি মাছটা করতে পারবে এবং সেক্ষেত্রে শিঙি মাছটা ধরাও সুবিধা।
হ্যাঁ। হুম। হুম। হুম।
কিন্তু আপনি যেটা বলছেন পুকুরের ক্ষেত্রে, সেখানে দেখতে হবে আমাকে, আমি যে পুকুরে শিঙি মাছটা করব সেই পুকুরটার যেন পাড়টা ঠিক থাকে।
হ্যাঁ। পা ঠিক থাকবে, নিচে তো কাদায় ঢুকে থাকবে।
বলছি পাড়টা ঠিক থাকবে পুকুরের পাড়টা।
হুম।
আর পুকুরটা যখন রেডি করছি আমরা, পাড়টাকে পুরো ঘিরে নেট দিয়ে, ভালো করে নেট দিয়ে আমি পাড়টা ঘিরবো, যাতে পাড়ের কোনো গর্তের মধ্যে শিঙি মাছটা না লুকিয়ে যায়।
হুম। হুম।
এবার নিচের যেটা থাকবে কাদায় মাছ থাকবে, কিন্তু যখন আপনার বেশি পরিমাণে হারভেস্ট করবেন, নেটিং করা হবে, তখন নেটিংয়ে কিন্তু একবারে সব মাছ আসবে না,
হুম। হুম। হুম।
হুম।
আমি কি বলেছি বারবারে আপনাকে ওটা হারভেস্ট করতে হবে।
না, যখন আমি জল ফেলে দিলাম তারপরে কাদা থেকে তোলা একটা সব থেকে বড় সমস্যা।
হ্যাঁ, এই কাদাটা তো মানে এবার যদি আমি বলি জলটাকে পুরো বার করে দিয়ে শিঙি মাছ ধরার উপায়টা। হ্যাঁ, এখানে অনেক সময় অনেক রকম সমস্যা হয়, কিন্তু আমরা অনেক রকম মানে কায়দা করে মাছটাকে ধরা হয় বিভিন্ন মানে এই ধরাটা না যার যার টেকনিকে ধরে। কেউ কি করে বড় বড় বাঁশের বড় বড় মানে পাইপ ফেলে দেয়, বড় বড় পাইপ ফেলে দেয়, ওই পাইপের এক মুখ বন্ধ থাকে, এক মুখ খোলা থাকে।
আচ্ছা। হ্যাঁ।
ওই পাইপগুলোকে কি করে, যখন হারভেস্টিং এর আগে ওই পাইপগুলোকে তুলে নেয়, একটা পাইপেই প্রচুর মাছ চলে আসে।
আচ্ছা।
তারপরে অনেক সময় কি হয়, মাটিটাকে একদিকে কেটে, মানে মাটিটাকে একদিকে কেটে সরু চ্যানেল করে একটা ঢালু জায়গা করা হয় পুকুরের মধ্যে।
হ্যাঁ, যাতে ওইখানে সব চলে আসে।
হ্যাঁ, পুকুরের মধ্যে একটা ঢালু জায়গা করা হবে, করে পুরো পুকুরের জলটা যেন চুয়ে ওখানেই আসে। তখন শিঙি মাছগুলো কিন্তু ওই জলের দিকেই আসবে, তখন ওখান থেকে বেশি পরিমাণে হারভেস্ট করা যায়।
হ্যাঁ, হারভেস্টিং করাটা একটা অনেক বড় ব্যাপার।
এইভাবে
আচ্ছা ম্যাডাম, আমরা যদি পুকুরের নিচটায় পুরোটা নেটিং করে দিই?
কিন্তু সম্ভব এখন পুরো নেটিং করে দিয়ে।
হ্যাঁ, মানে পুকুরে ধরুন এইটা পুকুর রয়েছে, আমি পুকুরের নিচ থেকে একেবারে পুরো যেরকম আপনি পলিকালচার বলছেন না, ওরকম ভাবে যদি নেটিং করে দিই, তাতে আমার নিচের মাটির স্বাদটাও পেলো মাছ, আর ন্যাচারাল ভাবেও হলো, আর আমি যখন তুলবো তখন নেটটাকে টান দেবো, হুটে হলে গেল।
দেখুন শিঙি মাছের, হ্যাঁ পলিকালচার করা, হ্যাঁ এবার এটা নেটিং দেওয়া যেতেই পারে।
হ্যাঁ
নেটিং দেওয়ার পরে কি হবে, আপনি একটা সময় পরে গিয়ে দেখবেন সেই নেটিংটা আর পাচ্ছেন না, নেটটা আর পাওয়া যাচ্ছে না, নেট
হ্যাঁ, নেট পাওয়া যাবে, কারণ ওই যে লাইলনের নেটগুলো আছে ওগুলো পচে না।
পচে না, কিন্তু এটা হাইজেনিক মেনটেন হয় না। না জলের মধ্যে আপনি নেট দিয়ে রেখেছেন, নেটের মধ্যে পচছে জিনিসপত্র, যে কোনো জিনিসপত্র ওখানে ওই নেটের মধ্যে যদি কোনো একটা কিছু আটকে যায়, আটকে গিয়ে সেটা পচে যাবে, পচে গিয়ে আপনার জলটা নষ্ট করবে অনেক সময়, এরকম অনেক ইয়ে হয়। কিন্তু যদি ছোট জায়গায় করে কেউ নেট সিস্টেম করেও করতে পারে,
হ্যাঁ না, ধরুন পুকুরের ভিতরে যদি আলাদা আলাদা 10টা নেট করে করা হয়,
ছোট ছোট নেট করে কালচার করা যেতে পারে, কোনো অসুবিধা নেই।
ধরুন 10টা নেট দেওয়া আছে পুকুরের মধ্যে।
এই শিঙি কালচারটা মানে খুব মজার একটা বিষয়, মানে এটা মানে আমি কিন্তু রেশিও এবং কালচারটা বলছি, কিন্তু এটা এক একজনের মানে ব্রেন থেকে বার করে করে এক এক ধরনের কালচার করছে।
হ্যাঁ
এত কালচার আছে, হয়তো এমন ভাবে করছে আমরা এখনো সেখানে গিয়ে পৌঁছাতে পারিনি একদম।
হ্যাঁ, আপনারা এখনো জানেন না। আচ্ছা আচ্ছা বন্ধুরা, আমরা জানলাম ম্যাডামের থেকে পুরো বিস্তারিত যে আপনারা যদি শিঙি মাছ চাষ করেন 1 বিঘা জায়গাতে, সেক্ষেত্রে আপনারা কতটা লাভবান হতে পারবেন এবং কিভাবে করতে পারবেন। লাস্টে আমি অনেক মানে আলাদা আলাদা পন্থা যেগুলো থাকে সেগুলো আপনাদেরকে জানালাম। যাই হোক দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই, দেখা হবে কোনো নতুন ভিডিওতে, কোনো নতুন ফার্মিং নিয়ে, কোনো নতুন খামারের সাথে।